হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আজকে আমি একটা মজাদার রেসিপি করব, খুবই সুস্বাদু এই রান্নাটা। হচ্ছে ছুরি মাছের শুটকি ভুনা করব টমেটো দিয়ে। এখানে আমি পেঁয়াজ মরিচগুলো কুচি করে নিয়েছি, এখন গরম তেলে দিয়ে দিলাম। টমেটোগুলো ফালি করে নিয়েছি, আর শুটকিগুলো গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ শুটকি ভালোভাবে পরিষ্কার না করলে একটা বাজে একটা স্মেল আসে, তাই একটু গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই তো আমি সব মশলাগুলো দিয়ে পেঁয়াজগুলো একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে শুটকিগুলো দিয়ে দিলাম। মশলার সাথে শুটকিগুলো এখন ভালোভাবে কষাবো, সাথে টমেটোগুলো দিয়ে দেব। টমেটো, শুটকি, পেঁয়াজ, মশলাগুলো সব ভালোভাবে কষিয়ে তারপর হালকা একটু পানি দিতে হবে। এই তো আমার কষা প্রায় হয়ে গেছে, তেল চলে এসেছে। এই মাছটা এভাবে ভুনা করলে অনেক বেশি মজা লাগে। যারা শুটকি লাভার আছেন তারা অবশ্যই জানেন এই রেসিপিটা কতটা মজাদার। আমি এভাবে ছুরি শুটকিটা ভুনা করি, দেখুন দেখতে কতটা মজাদার লাগছে, দেখেই খেতে মন চাইছে। এটা আমি অল্প একটু ঝোল দিয়ে দেব, খুব বেশি দেব না। ঝোল দেওয়া আর একটু ঢেকে দেব, ঢেকে দিয়ে 5-7 মিনিট রান্না করব। এই তো আমার রান্নাটা হয়ে এসেছে, ঝোলটা অনেক শুকিয়ে এসেছে। যে আমার রান্নাটা হয়ে গেছে শুটকি ভুনা। শুটকিটা অনেক মজাদার, অনেক সুস্বাদু are very special, কারণ একজন ভালোবাসার মানুষ শুটকিগুলো আমাকে দিয়েছে। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই একটু পাশে থাকবেন।